বিএনপির ভাইস চেয়ারম্যান আলতাফ হোসেন চৌধুরী বেশ কিছুদিন আগে একটা কথা বলেছিলেন যে আমরা লঞ্চঘাট বাস স্ট্যান্ড দখল করি আর জামাত দখল করে বিশ্ববিদ্যালয়। বিশ্ববিদ্যালয় দখল করার ফল কি আপনারা অলরেডি ভোগ করতে শুরু করেছেন?
<laughs> রেটরিক, কবিতা, নাটক, গান, কত কথাই তো বলা যাবে। তো এগুলো ছাত্র সংসদের নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। গতকালকেই তো পরশুদিন হলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের নির্বাচন, সেখানে তো এই ধরনের অভিযোগ করা হয়েছে, লাভ তো হয়নি। কোথায় 14,000 ভোট আর কোথায় 5,000 ভোট। তো 4টার সময় ভোট বর্জন করেছে, আমি পত্রিকায় দেখে আসলাম, অনলাইনে দেখে আসলাম, আর এখন আস্তে আস্তে দেখতে পারি নাই কারণ মোবাইলটা অফ ছিল। তো ফলে আমার মনে হয় আসলে যেটা হয়েছে কি জানেন, সবগুলো বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে, পাবলিক বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে আমি পরামর্শ দিব ছাত্রদলকে, আমার আপাকেও পরামর্শ দিব, ছাত্রদলকে ছাত্র ওরিয়েন্টেড করে সাজাতে হবে। এবং ছাত্র ওরিয়েন্টেড করে সাজাতে গেলে একটা ইন্ডিপেন্ডেন্ট কর্মসূচি লাগবে এবং অন্যের দুর্বলতার উপর নির্ভর করলে কাজ হবে না, নিজের সবলতার উপর দাঁড়াতে হবে। এবং বিশ্ববিদ্যালয়ের আমি এই মামলাটা করেছি, এটা কিন্তু সুপ্রিম কোর্টে গিয়েছিল, জাকসুর মামলা, এবং সেখানে মামলা করে একজন প্রার্থীর অনিয়মিত ছাত্র, তাকে হাইকোর্ট এলাও করেছিল, আমরা সুপ্রিম কোর্টে গিয়ে সে তার এলাওটাকে আবার স্টে করেছি। ভিসির সাথে আমার কথা হয়েছে, প্রক্টরের সাথে কথা হয়েছে, প্রভিসির সঙ্গে কথা হয়েছে, নো কমপ্লেইন। এবং যেখানে বলছে ব্যালট পেপার সাজিয়েছে, হাইকোর্ট একটা ব্যালট পেপার দেখতে চেয়েছিল যে ব্যালট পেপার মানে ছাপানো হয়েছে কিনা, যার কাছ থেকে ব্যালট পেপার ছাপানো হয়েছে অভিযোগ করেছে, একটু পরে দেখবেন একটা স্টেটমেন্ট বেরিয়েছে, তিনি আসলে বিএনপি সমর্থক একজন ব্যবসায়ীর কাছ থেকে ছাপানো হয়েছে। This are very lame excuse. একটা ছাত্র সংগঠনের ছাত্র সংসদের নির্বাচনকে যদি শেষ মুহূর্তে গিয়ে এভাবে বিতর্কিত করতে চায়, ঢাকা বিশ্ববিদ্যালয় শেষ মুহূর্তে বিতর্কিত করেনি, শেষ মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়কে বলা হয়নি এগুলো। সেজন্য আমি মনে করি ছাত্রদের উচিত ছাত্র বান্ধব প্রোগ্রাম নিয়ে ইন্ডিপেন্ডেন্ট হয়ে দাঁড়ানো। যদি এটা দাঁড়াতে পারে, ছাত্র দল অন্যান্য সংগঠন নিশ্চিতভাবে ভালো করবে, I am quite sure. জাতীয়ভাবে তো বিএনপির অনেক ভালো অবস্থান, তাহলে তাদের ছাত্র সংগঠন নিশ্চয়ই ভালো করার কথা, খারাপ করার তো কথা না। এবং সেই জন্য আমি পরামর্শ দিব, শিবিরেই বলি, ছাত্রদলেই বলি, বাম ছাত্র জোটেই বলি, যেই বলি না কেন, আমি এই বিশ্ববিদ্যালয়গুলোতে 3-4 দিন ঘুরে দেখেছি, এখানে উচিত হলো ইন্ডিপেন্ডেন্ট প্রোগ্রাম নিয়ে যদি তারা ছাত্রদের অ্যাটেনশন ড্র করতে পারে, definitely they will get popularity. এবং আর যদি সুনির্দিষ্ট এরকম অভিযোগ আসে, তাহলে আমি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে বলবো এবং নির্বাচন কমিশনকে বলবো এগুলো খতিয়ে দেখার জন্য, যেন সুনির্দিষ্ট যদি থাকে অবশ্যই ব্যবস্থা নিতে হবে।